রমজান মাসে সেহরিতে অনেক সময় কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন এ ধরনের গরুর ভুনা মাংস থাকলে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যেভাবে এই গরুর মাংস ভুনা করলে সবচেয়ে বেশি মজার হবে সেই রেসিপি করে দেখাচ্ছি। এর জন্য আমি এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। একটু ছোট পিস করে কাটবেন, তাহলে মাংসের ভিতর পর্যন্ত মশলা ঢোকে এবং খেতে বেশি ভালো লাগে। প্রথমে দিয়ে দিলাম এক থাপা পেঁয়াজের বেরেস্তা, অর্থাৎ এক কাপের একটু কম হবে আর হাফ কাপের একটু বেশি হবে পেঁয়াজ কুচি দিয়েছি। 1.5 কেজি মাংসের জন্য আমি এখানে 4 টেবিল চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 2 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচের বেশি লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর সেই সাথে দিয়ে দিচ্ছি জয়ত্রী ফুল। 2টি ফুল হাতের মধ্যে নিয়ে এভাবে ক্রাশ করে নিচ্ছি। আর আস্ত শুকনো মরিচ দিয়েছি 4-5টি, তেজপাতা 4টি, সাথে দিচ্ছি গরম মশলা, সাদা এলাচ, কালো এলাচ, দালচিনি, লং, কালো গোলমরিচ। তবে সাদা এলাচ এবং কালো এলাচ অবশ্যই থেতো করে নেবেন অথবা আধা ভাঙা করে বেটে নেবেন, তাহলে মাংসের স্বাদ খুবই ভালো আসে। এরপর হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি আলাদাভাবে কিন্তু তেল ব্যবহার করিনি, পেঁয়াজ বেরেস্তা করার যে তেল ছিল ওই তেলের সাথে কিন্তু মাংস ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি পানি দিয়েছি 1 মগ, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। মাংসের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনাতে ঢেকে হাই ফ্লেমে রেখে দিব বলক আসার জন্য। খুব ভালোভাবে বলক আসার পর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আস্ত রসুন 4টি, দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে আরও কিছু সময় ধরে এটাকে রান্না করতে হবে। এই পর্যায়ে চুলার তাপ একেবারে কম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হালকা তাপে বসে রান্না করে নিতে হবে, যেন ধীরে ধীরে মাংসটা সেদ্ধ হয়ে যায়। মাংস প্রায় হয়ে এসছে, এরকম গ্রেভি থাকতে চুলা থেকে নামিয়ে বাগার দিতে হবে। আর সবশেষে অ্যাড করবো ভাজা জিরার গুঁড়া, তাই এই পর্যায়ে জিরা ভেজে নিচ্ছে। জিরা ফুটে উঠলে চুলা থেকে নামিয়ে আলাদা একটি পাত্রে রেখে দিবেন, এরপর গুঁড়া করে নেবেন। আর বাগার দেওয়ার জন্য আমি সরিষার তেল ইউজ করেছি। সরিষার তেল দিয়ে বাগার দিলে খাবারের স্বাদ বেশি ভালো আসে। সাথে দিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো বা একটু কম হতে পারে। আস্ত শুকনো মরিচ দিয়েছি 4টি, সাথে দিয়েছি তেজপাতা এবং জিরা দিয়ে এটাকে গোল্ডেন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা হয়ে আসলে অ্যাড করে দিতে হবে রান্না করে রাখা সে মাংস। সম্পূর্ণটা অ্যাড করে দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। দিয়ে 40 থেকে 50 সেকেন্ডের মতো মাঝারি তাপে এভাবে ঢেকে রেখে দিবেন।
এখন দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো পানি। পানিটা অবশ্যই গরম করে দিবেন, আমি গরম পানি অ্যাড করেছি। এরপর হালকা হাতে এটাকে মিশিয়ে নিচ্ছি এবং অপেক্ষা করছি ভালোভাবে বলক আসার জন্য। বেশ কিছুক্ষণ রান্না করার পর যখন দেখবেন তেল ভেসে উঠবে তখন বুঝে নিতে হবে যে রান্না প্রায় হয়ে এসছে। ঠিক এই পর্যায়ে অ্যাড করতে হবে ভাজা জিরার গুঁড়া। 1.5 চা চামচের মতো আমি ভাজা জিরার গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে বসিয়ে রাখতে হবে, কারণ এই পর্যায়ে আপনি কতক্ষণ দমে বসিয়ে রাখছেন সেটার উপর নির্ভর করবে আপনার মাংসের স্বাদ কতটা বাড়বে। যদি চুলা লাকড়ি হয় তাহলে আপনারা চুলা বন্ধ করে দিয়ে যে লাকড়ির তাপ থাকে সেটার উপর বসিয়ে রাখবেন কমপক্ষে 15 মিনিট, 20 মিনিট বা 25 মিনিট। মাংস যদি ভালোভাবে সেদ্ধ নাও হয়, এই যে দমে বসিয়ে রাখবেন, এতেই কিন্তু মাংস সেদ্ধ হয়ে একদম সফট হয়ে আসবে। আর যাদের গ্যাসের চুলা তারা অবশ্যই খুবই অল্প তাপে রাখবেন। আর অল্প তাপে যদি রাখা না যায়, যে নিভে যায় এরকম হয়, তাহলে আপনার নিচে একটু তাওয়া দিয়ে মোটামুটি যে তাপে রাখা যায় চুলা বন্ধ হয় না ওরকম তাপে রেখে 15-20 মিনিট রাখবেন, দেখবেন এরকম ভুনা ভুনা হয়ে যাবে মাংস।